নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার উনিশ সালে ধনু রাশির মার্চ মাসটি কেমন যাবে। এই মাসে প্রতিযোগিতামূলক কাজেও কোনো পরীক্ষাদির ব্যাপারে শুভ ফল আশা করতে পারেন। নতুন কোনো প্রচেষ্টা আপনার সফল হতে পারে। মূল্যবান দ্রব্যের ক্ষতির সম্ভাবনা। এছাড়াও বিশেষ কোনো গুণের জন্য অথবা সৃষ্টিধর্মী কাজের সমাদর আপনি পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে প্রতিযোগিতার জন্য পরিশ্রম বৃদ্ধি পাবে। পত্নীর পীড়ায় উদ্বেগ দেখা দেবে। পারিবারিক বার্ষিক ঘটনা সাংবাদিকদের নতুনভাবে অনুপ্রাণিত করবে। এছাড়াও শরীর সম্পর্কে সাবধান থাকা কিন্তু খুবই দরকার। বিবাহের দিনক্ষণও ঠিক হতে পারে। শিক্ষাক্ষেত্রে নিযুক্ত শিক্ষক ও অধ্যাপকদের আয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। এছাড়াও সরকারি চাকরিতে দায়িত্ব বৃদ্ধি সহ বদলির সম্ভাবনা। অহেতুক মিথ্যা অপবাদে মন চঞ্চল হতে পারে আপনার। এছাড়াও রয়েছে চাকুরি ক্ষেত্রে আপনার সহকর্মীদের সহযোগিতায় উৎসাহিত করবে। কন্যার বিবাহের দিন ঠিক হওয়ায় একাধারে মনে আনন্দ ও চিন্তাগ্রস্ত হবেন। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তা হবে। কোনো ব্যাপারে উৎসাহিত হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এছাড়া জাতিকাদের জন্য চাকুরির সুযোগ পেতে পারেন এবং আপনারা চাকরিতে উন্নতিও করতে পারেন। এবং উদরপীড়ার ওপর ভোগান্তি আপনাদের এই মাসে খুবই দেখা যাচ্ছে। কোনো আত্মীয়ের জন্য সংসারে অশান্তি দেখা দিতে পারে। জনহিতকর কাজে শ্রম ও অর্থব্যয়ের সম্ভাবনা আছে। সঙ্গীত চর্চায় অগ্রগতি ঘটবে। ঠিকাদারি ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। কোনো ব্যবসায়ী সহযোগিতা পাবেন। মনের কোনো আশা পূরণ হবে। একচেটিয়া ব্যবসায়ীদের প্রতিযোগিতার মুখে পড়তে হতে পারে। ব্যয় বৃদ্ধির ফলে আর্থিক চিন্তায় আপনি থাকবেন। রাজনৈতিক সংঘর্ষে আহত পড়তে পারেন। দূরে নতুন কোনো চাকরিতে যোগদান করে অসুবিধায় পড়তে হতে পারে আপনাকে এই মাসে। ঝোঁকের বশে আপনি কখনোই কিছু করবেন না। ধৈর্য সহকারে মানিয়ে নেওয়ার সব কিছুই চেষ্টা করবেন, তাতে আপনার অনেকটাই ভালো হবে। এছাড়াও অযথা কোনো গোলমাল বা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। অন্যের কোনো মূল্যবান জিনিস ক্ষতির জন্য অর্থব্যয় আপনাকেই দিতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ধনু রাশি দু হাজার উনিশ সালের মার্চ মাসটি কেমন যাবে। এটি যদি আপনাদের ভালো লাগে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।